হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর আজকেই কিন্তু আমার ফার্স্ট ব্লগ। আপনারা অনেকেই কমেন্টস করে আমাকে জানিয়েছেন যে আপু আপনি ব্লগ ভিডিও আমাদের সাথে শেয়ার করেন। তো আমি এখন সকালবেলা ঘুম থেকে মাত্র উঠেছি। এখন যেটা সবাই করে, সকালের নাস্তা তৈরি করব। তো আশা করছি আমার আজকে সারা দিনের ব্লগ আপনাদের কাছে ভালো লাগবে।
এই তো আমি রান্নাঘরে চলে এসেছি। তো আমি সব সময় চেষ্টা করি রাতে রান্নাঘর খুব ভালোভাবে ক্লিন করে রেখে দিতে, যাতে সকালবেলা আমি একদম ফ্রেশ ফ্রেশভাবে কাজ শুরু করতে পারি। রান্নাঘর যদি ক্লিন না থাকে তাহলে আমার কাজ করতে একদমই ভালো লাগে না। তো এই জন্য আমি রাতেই সব কিছু ক্লিন করে রেখে দিই। সকালের নাস্তায় আমি সবসময় ডিম রাখার চেষ্টা করি। ডিম সিদ্ধ আমার পরিবারের সবার জন্য একটা করে ডিম সিদ্ধ করে নেই। তো প্রতিদিনকার মতো আমি এখনও ডিম সিদ্ধ করে নিচ্ছি। তো এখানে আমি একটা টিপস আপনাদের সাথে শেয়ার করি। অনেকেই জানেন, অনেকেই জানেন না। ডিম যখন সিদ্ধ করবেন অনেক সময় দেখা যায় যে ডিম ছিলতে গেলে উঠে উঠে চলে আসে, ভেঙে যায়। তাই জন্য সিদ্ধ করার সময় যদি সামান্য পরিমাণ লবণ দিয়ে সিদ্ধ করেন তাহলে আর ডিমটা ভাঙবে না। ডিম সিদ্ধর পাশাপাশি এখানে আলু ভাজিও বসিয়ে দিয়েছি। রুটি দিয়ে আলু ভাজি আমরা অনেক পছন্দ করি। তো আমি একটু ঝাল ঝাল আলু ভাজি করেছি, আমার বাসার সবাই একটু ঝাল পছন্দ করে। এগুলো একদিকে চুলায় বসিয়ে দিয়ে অন্যদিকে আমি একটা হেলথ ড্রিঙ্কস তৈরি করে নিচ্ছি। আর এই হেলথ ড্রিঙ্কসটা আমি প্রতিদিন তৈরি করি, আমার খুবই পছন্দের, আর এটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী। তো এই যে কাঠবাদাম দেখছেন, কাঠবাদাম আর হচ্ছে কিশমিশ, এগুলোকে আমি রাতেই ভিজিয়ে রাখি। তারপর পরের দিন এগুলো দিয়ে আমি একটা ড্রিঙ্কস তৈরি করে নিই। এগুলোকে আমি ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। আর হচ্ছে এর সাথে আমি কলা, দুধ যা বাসায় থাকে টুকটাক একটু ভালো মজা করে তৈরি করার জন্য কলা, দুধ এসব, আরও যদি অন্য কোনো ফল থাকে এগুলো একসাথে মিক্সড করে আমি একটা ড্রিঙ্কস তৈরি করে নেই। আর এটা আমার পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করে। আসলে সত্যি কথা বলতে সকালবেলা এত বেশি ব্যস্ত থাকি আমরা, সকালে অনেক বেশি কাজ থাকে। এক তো হচ্ছে বাসার যে হাজব্যান্ড, আমার হাজব্যান্ড সে অফিসে যায়, আমার মেয়ে আছে সে স্কুলে যায়। তো সকালবেলা অনেক বেশি ব্যস্ত থাকতে হয় সব কিছু নিয়ে। আর আমার মনে হয় সকালবেলা প্রতিটি ঘরের প্রত্যেকটা মেয়েই এভাবে অনেক বেশি ব্যস্ত থাকে। আর যারা বাইরে জব করে তাদের তো আর কোনো কথাই নেই, তাদের বাইরেও কাজ করতে হয়, ঘরেও কাজ করতে হয়। এই তো আমার ড্রিঙ্কসটা হয়ে গিয়েছে। এখানে আমি কিছু পানি অ্যাড করে তৈরি করে নিচ্ছি। আর এটা খুবই মজার, আপনারা কিন্তু বাসায় চাইলে বানিয়ে নিতে পারেন। নাস্তা বানানোর পাশাপাশি এইদিকে হচ্ছে আমি আমার হাজব্যান্ডের জন্য লাঞ্চের খাবার তৈরি করে দিচ্ছি। সে অফিসে বাসা থেকে খাবার নিয়ে যায়, বাইরের খাবার খুব একটা সে পছন্দ করে না, তাই প্রতিদিন আমাকে নাস্তার পাশাপাশি আবার দুপুরের খাবার ওই সময় তৈরি করে হাজব্যান্ডকে দিতে হয়। তো এইদিকে আমি নাস্তা রেডি করছি, অন্যদিকে দুপুরের জন্য রান্না করছি। আসলে সত্যি কথা বলতে ব্যস্ত থাকাই ভালো, ভালো থাকতে চাইলে ব্যস্ত থাকাই ভালো আমার মনে হয়। যখন ব্যস্ত থাকি কাজের মধ্যে তখন খুব ভালো লাগে, আর যখন কোনো কাজ থাকে না তখন খুব একটা ভালো লাগে না। তাই সবসময় চেষ্টাও করি ব্যস্ত থাকতে। তো এখানে আমার
সকালের নাস্তা একদম রেডি।
এই যে আমার হাজব্যান্ডের খাবারও এখানে আমি হটপটে দিয়েছি, আর ওই ব্যাগের মধ্যে এই হটপট ঢুকিয়ে দিয়ে দিব। আর এই যে এখানে আমার হাজব্যান্ড হচ্ছে সকালে নাস্তা খাচ্ছে, সে একদম অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে তারপরে নাস্তা করে। তো আমরা মোটামুটি একসাথেই বসি সব সময়, কিন্তু আজকে একটু যেহেতু লেট হয়ে গিয়েছে তাই একসাথে আর বসলাম না। সে চলে যাওয়ার পর আমি আমার মেয়ে একসাথে নাস্তা করে ফেলবো। আর এই দিকে চা রেডি। আর আমার বাসায় চা প্রতিদিন সকালে আর সন্ধ্যায় চা মাস্ট লাগবেই। তো এখানে আমার হাজব্যান্ডের জন্য আমি চা নিয়ে আসছি। সে সব নাস্তা করার পর তারপর সবার শেষে এক কাপ চা খায়, তাহলে নাকি তার অনেক বেশি ফ্রেশ লাগে, সারাদিন খুব ভালোভাবে সে কাজ করতে পারে। এই তো আমি আমার হাজব্যান্ডকে বিদায় জানিয়ে দিয়েছি। এখন বাজে সাড়ে আটটা। আর দুধ যেই আঙ্কেল দেয় উনি দুধ দিয়ে গিয়েছেন, সেটা এখন ফ্রিজে রেখে দিচ্ছি। এটা হচ্ছে আমরা রাতে খাই, আমি আমার হাজব্যান্ড আমার মেয়ে রাতে খাই। আর এখানে আমি নাস্তা করছি, শুধু আমি একা করছি তা না, আমার মেয়েও নাস্তা করছে, কিন্তু সে সামনে আছে, আমার সামনে বসে রয়েছে, সে ভিডিওতে আসবে না, তাই জন্য তাকে আমি অনেক চেষ্টা করেছি আনার জন্য, কিন্তু সে আসবে না, অনেক লজ্জা পায়। সো যেহেতু ফার্স্ট ব্লগ এই জন্য আসছে না, একটু লজ্জা লজ্জা ফিল করছে। আর এখানে আমার চা একদমই ঠান্ডা হয়ে গিয়েছে, আগে বানিয়ে রেখেছিলাম, এটা একটু গরম করে তারপরে খাবো। আর এই যে সকালবেলা আমার বেডরুমের অবস্থা এরকম থাকে, এলোমেলো, বিছানাটা তো একদমই এলোমেলো, আর এটা সবার বাসায় থাকবে, সবাই ঘুম থেকে উঠলে তো আর পরিপাটি থাকবে না। এখন হচ্ছে আমার যে কাজ, আমি খুব দ্রুত যতটা সম্ভব তাড়াতাড়ি করে সব কিছু ঠিকঠাক করে নিব, কারণ আমার এলোমেলো একদমই পছন্দ না, আমি অলওয়েজ পরিপাটি থাকার চেষ্টা করি। তো চলুন আমি আমার বেডরুমটাকে খুব সুন্দরভাবে গুছিয়ে তারপরে আসছি।
অফ ক্যামেরায় আমি আমার বেডরুমটাকে খুব ভালোভাবে গুছিয়ে ফেলেছি, যতটা সম্ভব গুছিয়ে নিয়েছি। আর এখন দেখতে কত সুন্দর লাগছে, তাই না? আমি সবসময় চেষ্টা করি সকালবেলা উঠেই আমার বেডরুমটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে ফেলতে। তো এটা আমাকে অনেক বেশি মনে হয় যে আমার মনে হয় যে আমি অনেক বেশি হেলদি থাকি। আর এলোমেলো থাকলে আমার কেন যেন মনে হয় আমি অসুস্থ অসুস্থ ফিল করছি। আর এই দিকে হচ্ছে আমার অন্য রুমের অবস্থা। ওখানে রুম খাট দেখতে পাচ্ছেন, এটা এলোমেলো হয়ে আছে, অনেকগুলো কাপড় চোপড় ওখানে রয়েছিল। রাতে এগুলো বারান্দা থেকে এনে রেখেছি, এগুলোকে ভাঁজ করব। সব কিছু ঠিকঠাক করার পর আমার সেকেন্ড যে রুম, সেটা কেমন লাগছে দেখতে, কত সুন্দর ক্লিন একদম। আমার মনে হয় যে আমি সকালবেলা এগুলো যখন ক্লিন করে ফেলি তখন আর কোনো কাজ থাকে না, এরকম ফিল হয়, আমার খুবই ভালো লাগে। তো এই তো আমার এই রুমও খুব ভালোভাবে আমি ক্লিন করে ফেলেছি, গুছিয়ে নিয়েছি। অন্যান্য যে কাজগুলো ছিল সেগুলো আমি করে নিয়েছিলাম। মোটামুটি আমার দশটা থেকে সাড়ে দশটার মধ্যে আমার সব কাজ কমপ্লিট হয়ে যায়। আর আমার বাসার কাজের খালাও এর মধ্যে চলে এসেছে, উনি বাকি কাজগুলো করে নেবে। তো ওনার সাথে কিছু কথা বলছিলাম, উনি আসলে অনেক ভালো একজন মানুষ, খুব ভালোভাবে সব কাজ করে গুছিয়ে, আর ওনার কাজ অনেক বেশি ক্লিন, ওনার কাজ আমার অনেক ভালো লাগে। এই রুমটাও আমি ভালোভাবে সব কিছু ঠিকঠাক করে নিয়েছি, মোটামুটি গোছানো শেষ। এখন সামনে যে রুম দেখছেন ওখানে হচ্ছে আমার রাজকন্যা বসে আছে, নাস্তা করে ওখানে গিয়েছে, টিভি দেখছে আর মোবাইলও দেখছে, একসাথে দুটোই দেখছে। তো এখন ওই রুমটাও একটু ঠিক করে নিব। ঘর গোছানোর ফাঁকে নিচে সবজিওয়ালা এসেছিল, তার থেকে কিছু সবজি নিয়ে এসেছি, এগুলো আজকে রান্না করব। তো এখানে একদম ফ্রেশ ফ্রেশ সবজি ওরা নিয়ে আসে, আমার অনেক ভালো লাগে সবজি কিনতে। তো চিচিঙ্গা, ধনে পাতা নিয়ে এসেছি, ধনে পাতাগুলো অনেক বেশি ফ্রেশ ছিল, একদমই সবুজ টাটকা। আর নিয়েছি গাজর, গাজর আমার অনেক পছন্দের, কিন্তু গাজর এখানে একটা ফাটা দিয়ে দিয়েছে, সবজিওয়ালা নিজে তুলে দিয়েছে, তো এটা ফাটা দিয়েছে। নিজে না নিলে সব কিছুতে ঠকতে হয়, সবাই ঠকানোর যে কেন এত মেন্টালিটি আমি বুঝি না।
মোটামুটি সকালের কাজ শেষ, দুপুরেরও অনেকটা কাজ শেষ। একটু পরে গোসল করব, নামাজ পড়ব। এর আগে এই যে দেখো আমি একটা প্যাক বানিয়েছি, ফেস প্যাক। এটা আমি আমার ফেসে অ্যাপ্লাই করব, কিন্তু আজকে এই রেমেডিটা তোমাদের সাথে শেয়ার করব না। এটা আমি ইউজ করে দেখব, তিন চার দিন ইউজ করে যদি দেখি যে এই প্যাকটা অনেক ভালো কাজ করে তাহলে তোমাদের সাথে শেয়ার করব। আর এই প্যাকটা হচ্ছে গরমের জন্য, আমাদের স্কিন অনেক বেশি কালো হয়ে যায় না, সেই জন্য এই প্যাকটা আজকের আমি তৈরি করেছি। সেটা এখন লাগাবো, লাগিয়ে বসে থাকবো।
টুকটাক আরও কাজ রয়েছে সেগুলো করব। তো এখন মোটামুটি দুপুরে গোসল, নামাজ, খাওয়া দাওয়ার পরে বিকেলে আবার তোমাদের সাথে দেখা হবে, বিকেলে আবার ফিরে আসবো। এখনের মতো টাটা।
এখন প্রায় সাড়ে পাঁচটা বাজে। তো আমরা দুপুরে খাওয়ার পরে একটু শপিংয়ে গিয়েছিলাম, তো কিছু শপিং করলাম। কিছু বলতে আমি আমার একটা ড্রেস নিয়েছি আর আমার মেয়ের জন্য একটা ড্রেস নিয়েছি। এটা আমার মেয়ের জন্য, এটা একটু ম্যাজেন্টা টাইপের, আর আমারটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে। তো এখন যেহেতু অনেক গরম পড়েছে, তো একটু সুতি ড্রেস কেনা প্রয়োজন ছিল। তো আমার ড্রেসটা কেমন হয়েছে সেটা একটু জানাবেন। আমার কাছে তো ভালোই লেগেছে যে মানে সাদা অফ হোয়াইট, যেহেতু প্রচুর গরম বাইরে, তো একটু ঠান্ডা ঠান্ডা ফিল হবে সাদা। আর এখানে হচ্ছে আমার মেয়ের জন্য একটু ম্যাজেন্টা টাইপের ড্রেস নিয়েছি, তো এটাও সুতির মধ্যে নিয়েছি, যেহেতু গরম পড়েছে তাই জন্য। এইদিকে আমি রান্নার জন্য মুরগি ভিজিয়ে নিয়েছি ফ্রিজ থেকে বের করে। আমি আসলে বিকেলে রান্না করি, তো আর এখানে যা কাটাকাটি করার এগুলো কেটে ধুয়ে বেছে রেখেছি যাতে রান্নার সময় কোনো ঝামেলা না হয়। আর রান্নার আগে বিকেলের নাস্তা আমি আর আমার মেয়ে করে নিব। এখানে নাস্তার জন্য শসা, গাজর আর আঙুর নিয়েছি। আমি খুব একটা ভাজাভাজি পছন্দ করি না, বিকেলে চেষ্টা করি ফ্রুটস খাওয়ার জন্য। খাওয়ার পরে এই যে চা, মুড়ি আর টোস্ট বিস্কিট। টোস্ট বিস্কিট আমার অনেক পছন্দের, চার সাথে আমার টোস্ট বিস্কিট লাগবেই লাগবে। আর এখানে আমার মেয়ের জন্য আমি চা বানিয়েছি, তো ওকে এত কড়া লিকার দিয়ে দেই না, ওর চায়ের সাথে একটু পানি অ্যাড করে চাটাকে একটু পাতলা করে তারপরে দেই। খুব বেশি কড়া লিকার বাচ্চাদের জন্য ক্ষতিকর। আর আমার চা তো মাশাআল্লাহ অনেক কড়া লিকার হয়। আর আমি বিকেলে আগেই বলেছি সকাল বিকাল চা না খেলে আমার মাথা ঘুরে মনে হয়। অফিস থেকে আসার সময় আমার হাজব্যান্ড আবার তেহারি নিয়ে এসছে। এটা পুরান ঢাকার তেহারি, পুরান ঢাকায় ওর অফিস, ওখান থেকে পুরান ঢাকার তেহারি নিয়ে এসছে। পুরান ঢাকার তেহারি অনেক মজার। আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। আসলে মেয়েদের জীবন এভাবেই প্রতিদিন, আমার কাছে যেটা মনে হয় যে প্রতিদিনই একই কাজ করতে হয়। সকালে উঠে রান্না করা, আবার কেউ কেউ দুপুরে রান্না করে, যারা দুপুরে রান্না করে তারা তো দুপুরে রান্না করে, আবার বিকেলে রান্না করি আমি। তো সকাল বিকেল সবসময় রান্নার উপরেই আমাদেরকে থাকতে হয়। আর যেটা বললাম যে যারা জব করে তারা তো আরও বেশি কাজ করে, আমরা যারা জব করি না তাও আমাদের শুধু ঘরের কাজটা করতে হয়। এই তো এখানে আমি চিচিঙ্গা ভাজি করছি। চিচিঙ্গা ভাজি আমি ডিম দিয়ে করতে বেশি পছন্দ করি।
চিচিঙ্গা আমার খুব একটা পছন্দ না। আর এখানে যেটা করছি সেটা হচ্ছে টমেটো ভর্তা করব, এই জন্য টমেটো এখানে ভেজে নিচ্ছি। টমেটো ভর্তা আমার কাছে অনেক ভালো লাগে। শুধু টমেটো ভর্তা না, আমার সব রকমের ভর্তাই অনেক ভালো লাগে। ভর্তা হলে অন্য আর কোনো কিছু লাগে না। আমার মনে হয় কি যে মেয়েদের সবারই এরকম ভর্তা বেশি পছন্দের ছেলেদের তুলনায়। তো এখানে আমার মোটামুটি আজকের রান্না শেষ। এই যে কি কি আজকে রান্না করেছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। এখানে ভাত রান্না আমার হয়ে গেছে, এদিকে ভাত রান্না করেছি। এখানে হচ্ছে টমেটো যে করেছিলাম ভর্তা সেটা। তো আমি ভর্তা একটু খেয়ে দেখেছি, আসলেই অনেক মজা হয়েছে আজকের ভর্তাটা, আর কালারও অনেক ভালো এসেছে। আর ওই দিকে হচ্ছে আমি মুরগির মাংস রান্না করেছিলাম। মুরগির মাংস আমার মেয়ে অনেক বেশি পছন্দ করে, অন্য কিছুও খাবে না, শুধু মাংসই খাবে, মাছ খায় না, ভর্তা খায় না, ডিম খায় না। আর এখানে চিচিঙ্গা ভাজি করেছি, আর এখানে হচ্ছে ডাল রান্না করেছি। ডাল আমার হাজব্যান্ডের অনেক প্রিয়। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।